আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে পায়রাবন্দর জনকল্যাণ সংস্থা থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় A to Z আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় আপনি A to Z জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পায়রা বন্দর জনকল্যান উন্নয়ন সংস্থা তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু তারা bd jobs মাধ্যমে প্রকাশিত করছে। পায়রাবন্দ জনকল্যাণ উন্নয়ন সংস্থা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা bd jobs মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু থানা কর্মকর্তা পদে কিন্তু লোক নেবেন। প্রকল্প এই বিষয়টা কিন্তু বিভিন্ন প্রকল্প অনুযায়ী তারা প্রতিটি থানাতে এক একটা প্রকল্প নেন এবং সেই প্রকল্পের আলোকপাতে কিন্তু প্রতিটি থানা বা জেলা বা ইউনিয়নে কিন্তু উন্নয়নমূলক কাজ করে থাকেন। এখানে প্রকল্পের মেয়াদ দেওয়া হয়েছে 10 বছর। প্রকল্পের মেয়াদ মানে আপনারা যারা নিযুক্ত হবেন তারা এই প্রকল্পে 10 বছর কাজ করতে পারবেন। তবে এরপর আপনারা যারা এখানে যারা ভালো কাজ করবেন, যাদের রেপুটেশন ভালো থাকবে, তারা কিন্তু হয়তো আবার অন্য প্রকল্পে অ্যাটাচমেন্ট হওয়ার সম্ভাবনা থেকে থাকে। এখানে কিন্তু বেতন তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করেছে। আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে বেতন। আপনাকে কিন্তু থানা কর্মকর্তা হিসেবে কাজ করতে হবে। চাকরির স্থান হবে কি প্রতিটি জেলা, থানা বা ইউপি। আপনাকে যে কোনো থানা, জেলা বা ইউনিয়নে কিন্তু আপনাকে যে চাকরির জন্য চাকরির কর্মস্থান হিসেবে আপনাকে কিন্তু দিতে পারে। প্রতি যে কোনো থানাতে বা জেলাতে কিন্তু মূলত দিতে পারে। এগুলো সে মূলত জেলাভিত্তিক বা থানাভিত্তিকই হয়ে থাকে সাধারণত এই ধরনের কাজগুলো। অভিজ্ঞতা বলতে থানা বা জেলা কর্মকর্তার বিভিন্ন এনজিও ও মার্কেটিং এ পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন এবং পরিচালনা করা জনবলের কাছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তার মানে হলো আপনি বিভিন্ন থানা বা জেলাতে এই ধরনের এনজিও বা এনজিওর সাথে কাজ করেছেন বা এই ধরনের যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে তবে কিন্তু তাদের কিন্তু এখানে অগ্রাধিকার বেশি পাবেন। তবে আমি বলবো আপনাদের যাদের অগ্রাধিকার মানে ওই ধরনের কাজ অভিজ্ঞতা নেই, কিন্তু আপনি খুব খুব কম সময় জনগণের সাথে অ্যাটাচমেন্ট হতে পারেন, তাদেরকে কোনো একটা বিষয় কনসেপ্ট সম্পর্কে খুব ভালোভাবে বুঝাতে পারেন। যেহেতু আপনাকে এখানে কিন্তু তারা যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করবে বা যে কোনো উন্নয়ন সংস্থামূলক কাজ করবে, এজন্য কিন্তু আপনাকে গ্রামের সাধারণ মানুষের কাছে গিয়ে একটা বিষয় উপস্থাপন করতে হবে। আপনাদের যাদের উপস্থাপন অ্যাবিলিটি ভালো আছে আপনারা কিন্তু চাইলে এখানে আবেদন করতে পারেন। এখানে কিন্তু তারা মূলত শিক্ষাগত যোগ্যতা ওই রকমের কোনো উল্লেখ করেনি। তবে শিক্ষাগত যোগ্যতা আপনারা এইচএসসি পাস হলেই এখানে আবেদন করতে পারবেন। বিগত তাদের কিছু সার্কুলারের ভিত্তিতে আমি এটা আপনার বলতে পারি যে বিগত আমরা কিছু সার্কুলার তাদেরকে দেখেছি, আপনারা যারা এইচএসসি আছেন, এইচএসসি, অনার্স, মাস্টার্স, এইচএসসির নিচে আসলে আবেদন করবেন না আপনারা, আবেদন তাহলে সেগুলো গ্রান্টেড হবে না। তবে আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু সরাসরি এখানে তাদের অ্যাড্রেস দেওয়া, যেমন নিম্ন ঠিকানায় কিন্তু আপনাকে চিঠি পাঠাতে বলা হয়েছে 27/1 B road 3 Shyamoli, Dhaka Nagar, Dhaka 1209। এই অ্যাড্রেসে যাবেন, এই অ্যাড্রেসে কিন্তু সরাসরি আপনাকে সিভি পাঠাতে বলা হয়েছে। এর পাশাপাশি কিন্তু আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে কিন্তু আপনাকে সরাসরি বিডি জবসের মাধ্যমে নিয়ে যাবে, মানে বিডি জবসের আপনার যে সিভি আছে ওই সিভি দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন চাইলে করতে পারবেন। তবে সবচেয়ে বেটার হবে আপনার সিভি তাদের এই অ্যাড্রেসে পাঠানো, এবং আপনি যদি এক্সট্রা কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হয় তাহলে আপনি কিন্তু সরাসরি এই মোবাইল নম্বরে ফোন দিবেন এবং তাদের সেই ইনফরমেশনটা আপনি চাইলে জানতে পারেন। আপনি কুরিয়ারের মাধ্যমে বা যে কোনো ডাক যোগাযোগ আপনি কিন্তু ডাইরেক্ট সিভিটা তাদের এখানে পাঠাতে পারেন। তবে সিভির উপরে অবশ্যই আপনি কিন্তু পদের নাম লিখতে ভুলবেন না যে আপনি থানা কর্মকর্তা এই পদে কিন্তু আবেদন করেছেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।